ওম শান্তি। Good morning. অনেক বছর আগে এক রাজ্যে একজন বিদেশি ঘুরতে এসেছিল। এবার বিদেশি যখন ঘুরতে এসেছিল তখন ওই রাজ্যে ঘোরার পরে তার খুব পছন্দ হয় এবং ওই রাজ্যের যে রাজা ছিলেন তাকে উনি দুটো বাজ পাখির বাচ্চা গিফট করেছিল। এবং বাজ পাখির বাচ্চা দুটোর সময় খুব কিউট ছিল। ছোটোবেলায় যে কোনো বাচ্চাই খুব কিউট হয়। তো যখন রাজাকে ওই গিফট করা মানে করলো উনি, তারপরে উনি বলল কি এই বাজ পাখিটা আমার তরফ থেকে আপনাকে একটা গিফট হিসাবে আমি দিলাম বলে উনি চলে গেল। এবার রাজার ওই দুটো বাজ পাখির বাচ্চা খুব পছন্দ হয়। এবার ওনাকে ওই বাচ্চা দুটোকে ভরণ পোষণের জন্য, দেখাশোনার জন্য একজন লোককে উনি নিযুক্ত করে এবং ওকে বলে কি এই বাচ্চা দুটোকে আস্তে আস্তে বড় করো এবং তাদেরকে ভালো করে ওড়া শেখাও। তো বলে উনি নিজের কাজে ব্যস্ত হয়ে যায়। তারপরে অনেক দিন পরে ওনার মনে পড়ে যে ওনারকে যে দুটো বাজ পাখির বাচ্চা গিফট করেছিল সেই বাচ্চা দুটোর কি খবর, সেটা নেওয়ার জন্য উনি ওই জায়গাতে যেই লোকটাকে উনি নিযুক্ত করেছিলেন তাকে বলে যে আমাকে একবার দেখাও ওই বাচ্চা মানে বাচ্চা দুটো কীভাবে এখন ওরা বড় হচ্ছে বা ওরা কতটুকু কি ওরা শিখেছে, একটু আমাকে দেখতে হবে। তো লোকটা ওনাকে রাজামশাইকে নিয়ে যায়। ওখানে গিয়ে দেখে দুটো পাখি যেটা বাচ্চা হিসাবে ছিল তারা এখন অনেকটা বড় হয়ে গেছে এবং তারা ওরাও শিখেছে। তো রাজা বলল কি ওদেরকে উড়তে বলো, আমি দেখতে চাই ওরা কতটুকু ওরা শিখেছে। তো <clears throat> সেইভাবে একটা গাছের ডাল থেকে ওই লোকটা ওদেরকে ওড়ানো স্টার্ট করে। তো দুজনেই ওরা শুরু করে, আর একজন তো খুব সুন্দর আকাশে অনেকটা উঁচু পর্যন্ত উড়ে উড়ছে, খুব সুন্দর ভালো ভালোভাবে উড়ছিল। এবং আর একটা যে বাজ পাখির বাচ্চা ছিল সে অল্প একটু ওড়ার পরেই আবার সে ডালে এসে বসে পড়ে। তো এটা দেখে রাজা মনে মনে ভাবলো যে দুজনকে তো সমানভাবে ট্রিট করা হয়েছিল, তবুও কেন একজন খুব সুন্দর করে উঠছে এবং আরেকজন ওইভাবে বসে পড়েছে। তো ওই লোকটাকে বলল কি কি হলো, এ এরকম কেন করে বসে আছে? তো উনি লোকটা বলল কি রাজামশাই দেখুন, আমি তো দুজনকে সেমভাবেই বড় করার চেষ্টা করেছি এবং করছিও, কিন্তু জানি না এই দ্বিতীয় যে বাচ্চাটা আছে সে অল্প ওড়ার পরেই ঠিক এখানে এসে বসে পড়ে। তো তারপরে রাজা কি করলেন, উনি ওনার রাজ্যে বাকি যারা মন্ত্রী ছিল বা আরও যারা ছিল গ্রামের রাজ্যবাসী, তাদের প্রত্যেকেই বলল কি এই পাখিটাকে যে ভালোভাবে ওড়াতে পারবে তাকে আমি ভালো অনেকগুলো স্বর্ণমুদ্রা পুরস্কার হিসেবে পুরস্কৃত করব। তো এইটা শোনার পরে অনেকেই অনেক রকম নিজেদের যত বুদ্ধি আছে যা আছে সেইভাবেই ওকে ওড়ানোর চেষ্টা করলো, কিন্তু সেই ঘুরে ফিরে ওই একই, ও অল্প একটু উড়ে সেই গাছের ডালে এসে আবার বসে পড়ে।
তো এই দেখে রাজাও খুব মানে মন খারাপ হয়ে গেল কি ওর ওনার সাম্রাজ্যে এমন কেউ নেই যে এই পাখিটাকে ভালো করে ওড়ানো শেখায়। তো এরকমভাবে চেষ্টা চলতে থাকে। তারপরে ওই গ্রামের একটা মানে কিষান যে মানে চাষবাস করে আর কি, তো সে খবর পায় এবং তাকে বলা হয় কি তুমি যদি এরকম ওড়াতে পারো তাহলে তোমাকেও এরকম গিফট দেওয়া হবে, স্বর্ণমুদ্রা। তো ও বললো হ্যাঁ ঠিক আছে। তো পরের দিন ওকে ডাকা হলো এবং ও কি করলো, ঠিক ওই পাখিটাকে আকাশে উড়িয়ে দিল। তো এটা শুনে রাজা খুব মানে খুশি হয়ে ওই কিষানকে ডেকে পাঠালো ওর রাজ্যে, রাজমহলে, রাজদরবারে। তো ওকে আগে প্রথমে স্বর্ণমুদ্রা আগে পুরস্কার হিসেবে পুরস্কৃত করলো সবার সামনে, এবং তারপরে ওনাকে জিজ্ঞাসা করলো কি আচ্ছা তুমি একটা বড় কথা বলো, এই আমার সাম্রাজ্যে এত বুদ্ধিমান, এত মানে ইন্টেলিজেন্ট লোকগুলো আছে, তারা এই জিনিসটা করতে পারলো না, তুমি কিভাবে করলে, পাখিটাকে কিভাবে ওড়ালে, এটার আমাকে জানতে আমি খুব ইচ্ছুক, তুমি আমাকে জানাও। তো কিষান ভাইটা বলল কি দেখুন আমি তো বেশি জ্ঞান জানি না বা আমি অত কিছু বুঝি না, আমি যতটুকু জানি সেইভাবেই করেছি এবং আমি এমন কিচ্ছু করিনি, আমি খালি এটুকুই করেছি যেই গাছের ডালে পাখিটা এসে বসতো ওই ডালটা আমি কেটে দিয়েছি। তো ওইটা শুনে রাজাও খুব খুশি হলো কি সত্যি ওই গাছের ডালটাই ওর একটা এমন একটা জায়গা ছিল যেখানে ও এসে বসে পড়তো, কিন্তু এখন যেহেতু ডালটা নেই সেহেতু এখনও আকাশে উঠছে। তো আমাদের জীবনেও এমন এমন অনেক পরিস্থিতি থাকে বা এমন কিছু ঘটনা ঘটে থাকে বা এমন এমন কিছু Comfort zone থাকে যেখান থেকে হয়তো আমরা বেরিয়ে আসতে পারি না। তো কিন্তু আমাদেরকে সেইভাবে যদি কেউ সঠিকভাবে রাস্তা দেখায় বা সেই জিনিসটাকে যদি আমরা নিজেরাই রিয়েলাইজ করতে পারি কি হ্যাঁ এই জায়গাটা যদি আমি ছাড়ি তাহলে হয়তো আমি আমার জীবনে অনেক উন্নতি করতে পারবো বা আমি আরও অনেক এগিয়ে যেতে পারবো। কিন্তু মান আমাদের সবার মনে একটা ভয় থাকে যে আমি যদি এই জায়গাটা ছেড়ে বা এই পরিস্থিতিটা ছেড়ে বা এই একজন যে কোনো একজন যা যার উপর ভরসা করে আমি আছি সে যদি আমাকে তার থেকে যদি আমি দূরে চলে যাই এবং তারপরে যদি আমি এমন এমন কোনো সাহারা না পাই বা এমন কোনো Comfort zone না পাই তাহলে হয়তো আমার জীবনে অনেক রকম মানে কষ্ট বা দুঃখ থাকবে। তো এই কথাটা ভেবেই আমরা কি করি, এগিয়ে যাই না বা জন্য অন্য কোনো ভালো স্টেপ নেওয়ার জন্য অনেকবার চিন্তা করে নেই। পরমপিতা পরমাত্মা শিব বাবা আমাদেরকে বলে কি আমরা যদি সাহস করে এক পা আগাই তো ভগবান আমাদেরকে হাজার হাত দিয়ে সাহায্য করবে, কিন্তু আমাদেরকে নিজেদের থেকে আগে একটা সঠিক স্টেপ নিতে হবে। জীবনে এমন অনেক রকম পরিস্থিতি আসে, সেটার জন্য আমরা হয়তো অনেক সময় কনফিউজড হয়ে যাই বা আমরা নিজেদের Comfort zone ছাড়তে চাই না বা ছাড়তে পারি না। কিন্তু এমন এমন আমাদের সামনে এক্সাম্পলও থাকে যে নিজের Comfort zone থেকে বেরিয়ে গিয়ে অনেক ভালো জায়গায় সে দাঁড়িয়ে থাকে, অথবা যার উপর ভরসা করে আমরা আমাদের জীবনের অনেকটা সময় কাটিয়ে দিই, সেই যে সেই মানে সাহারা থেকে যদি আমরা দূরে চলে যাই বা সে যদি আমাদের থেকে দূরে চলে যায়, তো আমরা আমাদের মনের মধ্যে যে এত রকম মানে দুঃখ বা কষ্ট ভেবে ভেবে নিজেদেরকে এত ভারী বানিয়ে ফেলি, সেই জিনিসটাতে আমাদের পর আফসোস হয় কি যদি আমরা আজ থেকে মানে দুই বছর বা পাঁচ বছর ছয় বছর আগে যদি এই কাজটা করতাম, তাহলে হয়তো আমাদের জীবনে এই দুঃখটা অনেক আগেই আমাদের জীবন থেকে চলে যেত। তো জীবনে পরিস্থিতি আমাদের এক একটা লার্নিং হয়, আমাদের এক একটা এক্সাম্পল মানে এক্সাম হিসাবে আসে। তো সেই পরীক্ষাটাকে আমাদেরকে পাশ তো করতেই হবে, কিন্তু একই গতানুগতিকভাবে যদি কেউ চলতে থাকে তখন তার জীবনে একটা বোরনেস চলে আসে, একাকিত্ব চলে আসে। তো সেই জায়গা থেকে আমাদেরকে বেরোনোর জন্য আমাদের সঠিকভাবে সঠিক সিদ্ধান্ত এবং সেই সিদ্ধান্ত নেওয়ার জন্য আমাদেরকে নিজেদের সাথে ভালো করে টাইম দিতে হবে। রোজ যদি আমরা নিজেরা নিজেদেরকে অ্যাটলিস্ট আধা থেকে এক ঘন্টা টাইম দেই এবং নিজেদের সাথে কথা বলি, এবং তারপরেও যদি মনে হয় কি না আমি সঠিক সিদ্ধান্ত নিতে পারছি না, তখন আমরা অ্যাটলিস্ট এক ঘন্টা সারাদিনে এক ঘন্টা যদি আমরা মানে যাকে আমরা খুব মনের থেকে মানি তার কাছে গিয়ে যদি আমরা বসি এবং তাকে যদি আমাদের মনের সব কথা বলি এবং বলার পরে উনি আমাদেরকে কি রেসপন্স করছে সেটাও আমাদেরকে বোঝা উচিত এবং বুঝতে হবে। যদি আমরা না বুঝি, খালি আমরা নিজেরাই যদি বলে গেলাম, সামনেজন কি বললো সেটা যদি আমরা না শুনি, তাহলে আমাদের ক্ষেত্রে অনেক রকম অসুবিধা এবং অনেক রকম কনফিউশন চলে আসবে। তাই আপনাদেরকে আমি বলছি কি যখনই এই ধরনের পরিস্থিতি আসবে সবার আগে নিজের জন্য সময় বার করুন এবং আপনি যাকে সবচেয়ে বেশি জীবনে মানেন বা যার থেকে আপনি অনেক কিছু ভালো পেয়েছেন তার সাথে ডিসকাস করুন। সেটা মানুষই হোক বা নিজের সাথেই হোক বা ভগবানের সাথেই হোক। ভগবানের সাথে যখন আপনি কোনো কিছু ডিসকাস করবেন তো তখন ভগবানও আমাদেরকে সঠিক সিদ্ধান্ত দেবে, কিন্তু সেটা শোনার জন্য আমাদের মানসিক পরিস্থিতিটাকেও সেরকমভাবে শান্ত করতে হবে। অশান্ত মন নিয়ে ভগবানের কাছে গিয়ে আমাদের সব কিছু বলে দিলাম এবং তারপরে ওখান থেকে উঠে আসার পরে যদি কোনো রকম রেজাল্ট না পাই, তখন আমরাই ভগবানকে দোষ করি, দোষারোপ দিই কি ভগবান তোমাকে আমি বললাম অথচ আমার কোনো রকম রেসপন্স আমি পেলাম না, আমাকে তুমি সঠিক পথ দেখালে না। ভগবান সঠিক পথই সবসময় দেখায়, উনি ভুল কিছুই করেন না, কিন্তু উনি যেটা বলছে সেটা শোনার জন্য আমাদের মেন্টাল কন্ডিশনও মানে যেন স্টেবল থাকে, যেন শান্ত অবস্থায় থাকে, সেই জিনিসটা আমাদেরকে মাথায় রাখতে হবে। এবং আমরা আমাদের Comfort zone থেকে যখনই বেরোবো তখনই আমরা জীবনে নিজেদেরকে একটা ভালো জায়গায় নিয়ে যেতে পারবো। সেটা যে কোনো বয়সের ক্ষেত্রে, যে কোনো লোকের ক্ষেত্রে সেটা প্রযোজ্য।
তো এই জিনিসটা আমরা নিশ্চয়ই ধ্যান রাখবো এবং এবং আগামী কালগুলোতে আমাদের সাথে যারা আছে তাদেরকেও আমরা এই কথাগুলোই বলবো কি কমফর্ট জোনে একটা সময় পর্যন্ত তো ঠিক আছে, কিন্তু আমাদের জীবনে এগিয়ে যাওয়ার জন্য যে কোনো পরিস্থিতি, যে কোনো সিচুয়েশানকে পেরিয়ে যাওয়ার জন্য আমাদেরকে সেই কমফর্ট জোন ছাড়তে হবে। Thank you. Om Shanti.